হ্যাঁ, আপদ বিপদ বালা মুসিবত হলে হুজুর খতম বলে দেন। এই যে খতমটা পড়লো, দোয়া কালাম পড়লো, সওয়াব হয় নাই? আল্লাহর কাছে সাহায্য চায় নাই? আপদ বিপদ বালা মুসিবতের জন্য মান্নত করছে, কিসের জন্য? আপদ বিপদ হয়েছে দিকে তো করছে নাকি বলেন? হ্যাঁ, নয়তো করতো না। বালা মুসিবত হয়েছে এই জন্য দান সদকা করছে, বালা মুসিবত না হলে দান সদকা করতো না। তার মানে এটা করার দ্বারা বান্দার আমল বেশি হইতেছে, আল্লাহর কাছে মাপ চাওয়া হইতেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে কি করেন? মাফ করে দেন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা, আমরা আপদ আর বিপদের মধ্যে দুনিয়াতে আছি, আপদ বিপদ থেকে মুক্ত সাধারণত কমই থাকি। অনেকে বলে যে নামাজ কালাম পড়ি না তো এই জন্য তো আমরা সুস্থ বেশি, আর নামাজ যারা পড়ে এদের ঠান্ডা বেশি লাগে, এত রোগ ব্যাধি বেশি হয়, কি বলেন? ইবাদত বন্দিগি এত করো তাও তো তোমার বিপদ যায় না, নামাজ বন্দিগি বেশি করতেছো তোমার ঠান্ডাও বেশি লাগে, ঠিক না? এরকম কথা বলে না বলে না? এমন কথা বলে যে ঠান্ডা নামাজ কালাম পড়ে তার অভাব যায় না, নামাজ কালাম ইবাদত বন্দিগি করে তার রোগ ব্যাধি যায় না, বালা মুসিবত যারা সব তারে চাপায় ধরছে, তা আল্লাহ ওরে পছন্দ করে না। কি বলেন? আল্লাহ ওরে পছন্দ করে না। বিষয়টা কি এরকম? আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন যাকে রোগ ব্যাধি দেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করেন নাই? হ্যাঁ, সারাটা শরীর, এই সারাটা বডিকে আল্লাহ তাআলা কিরা জাতীয় একটা পোকাকে ওকে আল্লাহ তাআলা দিয়েছিল, বুকে সারাটা বডি খেয়ে ফেলছে, পয়সা গেছে, পয়সা গইলে গিয়েছিল। সেই পচা শরীরের মধ্যে পচা সেই গুস্তগুলো খাওয়ার জন্য, হ্যাঁ, তার আহারের জন্য আল্লাহ তাআলা ছোট্ট আল্লাহ তাআলা কিরার মতো এক জাতীয় পোক আল্লাহ তাআলা তার শরীরে দিয়েছেন আহারের হিসাবে। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বর এরপরে বলছে কি, আমি আল্লাহ পাকের শুকর আদায়, মানে এরপরেও তার জবান দিয়ে আল্লাহর নাম উচ্চারণ করছে, সুবহানাল্লাহ। জবান পর্যন্ত আসার পরে এর আগেই একবার আপনার এই পোকাটা চলে যাইতেছে, পরে বলতেছে জবান দিয়ে, আরে পোক কোথায় যাচ্ছ? আল্লাহ তাআলা যতদিন আমার এই শরীরে তোমাকে তোমার জন্য রিজিক রেখেছে ততদিন আমার শরীরে আহার করতে থাকো, সুবহানাল্লাহ। তবে একটা আবদার, আমার এই জিহ্বার মধ্যে তুমি আঘাত করিও না, এই জিহ্বা দিয়ে আল্লাহর নাম উচ্চারণ করবো, সুবহানাল্লাহ। আল্লাহর নামটা জিহ্বা দিয়ে নেওয়ার মতো সুযোগ আমাকে দেওয়ার সমস্ত বডি তুমি খাইয়ে শেষ করো, আমার কোনো আপত্তি নাই। জিহ্বার অর্থাৎ মুখ পর্যন্ত আর সারাটা বডি খেয়ে শেষ, জিহ্বা দিয়ে শুধু আল্লাহ আল্লাহ নাম উচ্চারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ক্ষমা চাইতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ চাইতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিলেন, সুবহানাল্লাহ।
কিরকম মাফ করলেন? আল্লাহ তাআলা পরীক্ষা করলেন যে রোগে আক্রান্ত হওয়ার পরেও এই আমার বান্দা, আমার দোস্ত, আমার নবী আমার শুকর আদায় করতে পারে কিনা, ধৈর্য ধারণ করতে পারে কিনা, এই ধৈর্য আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন। আল্লাহ তাআলা পরীক্ষা হয়ে গেছে, ধৈর্য ধারণ করছে, আবার পূর্বের মতো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আবার সেই বডি, সেই শরীর হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এরা করতে পারে কে? বলেন না, কে করতে পারে? আল্লাহ পাক।